দ্বীনি ইলম শিখার মাধ্যম ফেসবুক না, ইউটিউব না, গুগল না। ইলম শিখবেন কার থেকে? ইন্নামাল ইলমু বিত্তাআল্লুম। আপনি ইমাম ইবনে হাজার আসকালানির ফাতহুল বারী খুললে দেখবেন, ইমাম ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ লিখেছেন, লাইসাল ইলমুল মু'তামাদ ইল্লাল মা'খুয আনিন নবী আও আন ওয়ারাসাতি বিতারিকিত তালিম। ইলম গ্রহণ হতে হলে আলেমের সামনে হাঁটু গেড়ে বসে কিতাব পড়ে ইলম শিখলে ওটার নাম হলো ইলমে দ্বীন। আপনি দু চারটা বাংলা বই পড়ে ফেসবুক ইউটিউবে যারা শায়েখ বনে যায়, আল্লামা বনে যায়, ফতোয়াবাজি শুরু করে, নবীর ভাষায় তারাও পথভ্রষ্ট, তারা মানুষকেও পথভ্রষ্ট করে। আল্লাহ তাআলা হক্কানি রব্বানি আলেমদের সোহবতে যাওয়া, তাদের সাথে থাকার তৌফিক আমাদের সবাইকে দান করেন। আল্লাহ তাআলা যে কথাগুলো বললাম আমাকে আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। আমি অনেক দূরে যাব, আরেক জায়গায় আমার ওয়াদা আছে। আপনারা তো আমার এলাকার মানুষ, আমিও আপনার এলাকার মানুষ, আবার আপনার লগে দেখা হইব, কথা হইব। হুজুরের জন্য দোয়া চাই, অনেক মুজাহিদ মানুষ, আলহামদুলিল্লাহ। 10 বছর আগে যেলা দেখছি, আরো কিছুদিন বাদে দেখবো আমরার দাড়ি সাদা হয়ে যায়, হুজুরের যেলা দেখছি আবার আছেন, আলহামদুলিল্লাহ। হুজুরকে আল্লাহ তাআলা সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান করুক। এবং আমাদের বৃহত্তর জৈন্তায় যত ভণ্ডামি আছে এগুলার বিরুদ্ধে আল্লাহ তাআলা শাহজালাল মুজাররদ ইয়ামানির মতো ভূমিকা রাখার তৌফিক হুজুরকে দান করুন। প্রিয় জৈন্তাবাসী, আবার দেখা হবে, কথা হবে। ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. আয় আল্লাহ, আমাদের জীবনের সব গুনাহকে আপনি মাফ করে দেন। আল্লাহ, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমাদের সগীরা, কবিরা, জাহিরি, বাতিনি সব গুনাহ মাফ করে দেন। আল্লাহ, আজকের এই মাহফিলকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ, এই মাহফিলের উসিলায় এলাকার কবরস্থানে যত মুমিন মুমিনাত আছেন, আল্লাহ, তাদের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দেন। আয় আল্লাহ, এই মাহফিলে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে সহযোগিতা করেছেন, আল্লাহ, সকলের সহযোগিতাকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ, নবী, সাহাবী, তাবি, তবে তাবিন, আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের মহান ইমামগণ যে পথে চলেছেন, আল্লাহ, আমাদের সবাইকে পরিপূর্ণভাবে আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের অনুসরণ করার তৌফিক দান করেন। আল্লাহ, সব ধরনের শিরিক, কুফর, বেদাত, মুনকারাত থেকে বেঁচে থাকার তৌফিক আমাদের সবাইকে দান করেন। وصلى الله وسلم على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين.